আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। কিছু কথা বলার জন্য আপনাদের সম্মুখে হাজির হলাম। কথাগুলি দয়া করে মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে জানার সুযোগ করে দেবেন। গণতন্ত্র মানেই হলো একদম আমাদের দেশে যেটা প্রচলন আছে যে একজন মেথরের ছেলে, একজন চামারের ছেলেও প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হওয়ার ক্ষমতা রাখে যদি জনসাধারণ তাকে চায়। উদাহরণস্বরূপ ভারতের বর্তমান প্রেসিডেন্ট যে মহিলা, উনি কিন্তু ভারতের অত্যন্ত ছোট পরিবার এবং উপজাতি থেকে উনি প্রেসিডেন্ট হয়েছেন, ওনার যোগ্যতা অনুসারে উনি পেয়েছেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশের লোকদেরকে দেখা উচিত। পাশাপাশি ভারতে পরিবারতন্ত্রে যে পরাজয়টা হলো, বিশেষ করে কংগ্রেসের, বাপের পরে বেটা, বেটার পরে মেয়ে, মেয়ের পরে বেটা, কি হলো আমরা ইতিহাস দেখলাম, ছিন্ন ভিন্ন করে দিয়েছে পরিবারটাকে। এখন তাদের চতুর্থ প্রজন্ম রাহুল গান্ধী চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছে ক্ষমতায় আসার জন্য। একইভাবে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থা কি হলো? আওয়ামী লীগ সরকার যদি প্রথম থেকে ৭১ থেকে এই ধরনের চিন্তাভাবনা না থাকতো, হয়তোবা আমার ধারণা দলটার এত অধপতন হতো না। বাপের পরে ছেলে পাবে, আওয়ামী লীগের মধ্যে যেটা চালু হয়েছিল, উদাহরণস্বরূপ প্রাক্তন প্রেসিডেন্ট হামিদ সাহেবের পরে ওনার ছেলেকে ওখানকার এমপি নির্বাচন করতে দেওয়া হলো। পরিবারতন্ত্র এখান থেকে শুরু হলো। এখন আমার প্রশ্ন, হামিদ সাহেব যখন ওখানকার এমপি ছিলেন, তার নিচে যারা দলে ছিল, সভাপতি, সেক্রেটারি, ডিস্ট্রিক্ট লেভেলের, তাদেরকে মনে আকাঙ্ক্ষা ছিল না যে আমিও একদিন এমপি হব? তাহলে এখানে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছিল। আর এই হত্যার পরিণামেই কোটি কোটি জনতা আওয়ামী লীগের সমর্থন থাকার সত্ত্বেও জুলাই আন্দোলনে কেউ রাস্তায় নামে আসে নাই। কাজেই গণতন্ত্র হরণকারী বা গণতন্ত্রকে হত্যাকারী হলে কি ভয়াবহ পরিণতি হয় সেটা আমাদের শিক্ষা করা উচিত।
যেখানে আওয়ামী লীগ অতীতে নির্বাচনে ফেল করার পরও 2 থেকে 2.5 কোটি ভোট পেয়েছে। আসলে কি আমরা যে বলি জুলাই আন্দোলনে কি 1 কোটি লোক আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়িয়েছিল ঢাকা শহরে? মোটেই না। ঢাকা শহরে কি আওয়ামী লীগের পক্ষে কি এরকম 2, 4, 5 লক্ষ লোক নাই? আছে। তারা কেন প্রতিবাদ করে রাস্তায় আসেনি? যখন বুঝতে পেরেছে ক্ষমতাকে কুক্ষিগত করা হচ্ছে এবং কিছু লোকেই বাপের পরে বেটা, বেটার পরে নাতি ক্ষমতায় আসবে, তখনই মানুষ আস্তে করে দলে থেকেও চুপ হয়ে গেছে। আজকে বিএনপি দেখা যায় খুব বড় বড় কথা বলে। বিএনপি কি এদেশে বৈধ রাজনৈতিক দল সৃষ্টি করেছিল? জিয়াউর রহমান তো ক্ষমতায় মার্শাল ল দিয়ে এসেছিল, তারপরে উনি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করেছে। এটা হচ্ছে একটা অবৈধ রাজনৈতিক দল। সত্যিকার অর্থে বিএনপিও কিন্তু এখন যেভাবে কথাবার্তা বলছে, বোঝা যাচ্ছে ওনারা ক্ষমতায় চলে গিয়েছেন। চতুর্দিকে লুটতরাজ করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, দলকে নিজেরাই কন্ট্রোল করতে পারছেন না। সাধারণ জনসাধারণ যার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সে যত বড় ক্ষমতাশীল হোক না কেন, সে আর বেশি দিন টিকে থাকতে পারে না। নগর ভবনকে বিএনপি ঘেরাও করে রেখেছে শপথ করানোর জন্য, হাইকোর্টের রায় দিয়েছে। আমাদের দেশে তো আইন ব্যবস্থা আপিল করার একটা সিস্টেম চালু আছে। যদি আপিল হয় তাহলে কেন তাকে ক্ষমতায় শপথ করাবে মন্ত্রণালয়? জোর করে ক্ষমতায় যাওয়া যায় না, দেশে আইন আছে, শাসন আছে। ধৈর্য ধরুন। এতদিন ধৈর্য ধরে এরশাদকে বলবো, মামলা করেছেন, আপিল করলে আবার ধৈর্য ধরুন। যত ধৈর্য ধরবেন আপনার নেতৃত্ব তত মানুষের কাছে ভালো লাগবে। কিন্তু আপনি জোর করে ঘেরাও করে আন্দোলন করে ক্ষমতায় যাবেন, এটা তো অত সহজ না। কাজেই আমার মনে হয় আমাদের দেশকে এগিয়ে নিতে হলে এগুলি পরিহার করা উচিত। একদিন যদি কোনো রাষ্ট্রীয় মন্ত্রণালয়ের মধ্যে কাজ বন্ধ থাকে তাহলে কত টাকা দেশের ক্ষতি হয়ে যায় সেটা কি আমরা বুঝি? আমার ক্ষমতার জন্য দেশের ক্ষতি করতে তো পারি না আমরা। কাজেই যারা এত গলাবাজি করেন, হ্যাঁ, আমরা গণতন্ত্র চাই, আমরা বৈধ সরকার চাই, আপনাদের দলটাই তো অবৈধভাবে বাংলাদেশ সৃষ্টি হয়েছে। ইতিহাস কি বলে? হা না ভোট দিয়ে মানুষের গলা টিপে হা বাক্সে ভোট সিল মারা হয়েছিল। তাই তো আমি এখন বলি, বর্তমান অন্তর্বর্তী সরকারকে হা না ভোটের ব্যবস্থা করা হোক। আমরা কি নির্বাচন চাই কি চাই না?
প্রমাণ হয়ে যাক তো দেখি। কাজেই আমরা এই আন্দোলন ফান্দোলন এগুলি পরিহার করে ঠান্ডা মাথায় বসে থাকি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সুন্দরভাবে সংস্কার করে সুন্দর একটা নির্বাচন আমাদের মাঝে উপহার দেখ, এই আশায় আমরা বুক বাঁধি, তাড়াহুড়া না করি, লুটেপুটে খাওয়ার চিন্তা না করি। আশা করি সকলেই আমার বক্তব্যটা শুনবেন। আমি কোনো রাজনৈতিক দল করি না, আমার মনের ভাব আমি প্রকাশ করেছি। অতীত থেকে আমি দেখেছি এদেশের অনেক নেতাদেরই কিছু ছিল না, তারা নেতাগিরি করে আজকে কোটি কোটি টাকার মালিক। তারা BMW, Rolls Royce এ ধরনের দামি দামি গাড়িতে চড়ে। কাজে দেশকে লুট করার জন্য আমরা যেন উঠে পড়ে না লাগি, এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম।